ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ডুরিয়ান ফলের উপকারিতা। কাঁচা ডুরিয়ান পারলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ডুরিয়ানে পটাশিয়াম ও মনো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা কোলেস্টেরল এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডুরিয়ান ফলের অন্যতম উপকারিতা হলো উচ্চ ফাইবার গুণ সম্পন্ন, যা ফাইবারের প্রয়োজনীয়তার 37% কাভার করে। অতএব ডুরিয়ান ফল এর উপকারিতা কিন্তু অনেক বেশি। ডুরিয়ান এর উৎপত্তি স্থল মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম। ডুরিয়ান ফল গন্ধ ও বেনিফিট। তবে বাংলাদেশে ইদানিং চাষ হচ্ছে এই মালয়েশিয়ান জাতীয় ডুরিয়ান ফল। এই ফলের একটি অংশ দৈহিক কার্বোহাইড্রেট প্রয়োজনীয়তার প্রায় 20% কভার করে, যা ডুরিয়ান ফলের অন্যতম উপকারিতা উচ্চ ফাইবার যে সামগ্রী এইটাকে কভার করে। ডুরিয়ান ফলের একক অংশ ক্যালোরি বেশি থাকে। ডুরিয়ান ফল ভিটামিন সি সমৃদ্ধ, ক্ষত নিরাময় করে, যাদের হার্টের সমস্যা আছে হার্টকে সুরক্ষা করে, ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, ভালো কোলেস্টেরল বাড়ায়, সেরোটোনিন স্তর উন্নত করে, মেজাজ উন্নত করে, হতাশা হ্রাস করতে সহায়তা করে। এটি আয়রন ও তামা সমৃদ্ধ। তামা এবং আয়রন সুস্থ লাল রক্তকোষ গঠন এবং গঠনের বিষয়টি নিশ্চিত করে। ডুরিয়ান ফল খেলে ম্যাঙ্গানিজ থাকার কারণে হাড় ও ত্বকের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পটাশিয়াম সমৃদ্ধ, সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে পটাশিয়াম অনেক প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট যা রক্তচাপ ভারসাম্য বজায় রাখে এবং হার্টকে নিয়ন্ত্রণ করে। মৃগী রোগের জন্য অত্যন্ত কার্যকর, পেশি ও স্নায়ু স্বাস্থ্যের জন্য কার্যকর। ডুরিয়ান ফলের একটি অংশে প্রতিদিনের ফলিক অ্যাসিডের প্রয়োজনের 20% থাকে। কলা, অ্যাভোক্যাডো এবং গ্রীষ্মকালীয় ফলের মতো ডুরিয়ান শক্তি, খনিজ এবং ভিটামিন সমৃদ্ধ। ফলটি খাওয়া হলে শক্তি পুনরুত্থিত হয় এবং সহজে হজমযোগ্য, ডায়েটের জন্য আদর্শ ফল এটা, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। ডুরিয়ান হলো ভিটামিন সি সমৃদ্ধ, তাই এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি মানব শরীরকে সংক্রামক রোগের প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করে এবং দেহের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও জীবাণুগুলি অপসারণে সহায়তা করে। ডুরিয়ান ভিটামিন বি জটিল গ্রুপগুলির একটি দুর্দান্ত উৎস। Niacin, riboflavin, pantothenic acid, vitamin এবং থায়ামিন এই দুইটা উপাদানে ভরপুর। এই জন্য এতে প্রচুর পরিমাণে খনিজ ম্যাঙ্গানিজ, তামা, আয়রন এবং ম্যাগনেসিয়াম রয়েছে। ম্যাঙ্গানিজ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সহকারে অন্যান্য গুণ সম্পন্ন। তাই ডুরিয়ান ফল কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং ডুরিয়ান ফল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অতএব আপনি যখনই ডুরিয়ান ফল সামনে দেখবেন, আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য কিনে ফেলবেন এবং আপনার পরিবারের স্বাস্থ্য যে ঝুঁকিগুলো আছে, যেসব খাবারগুলো খাওয়া উচিত না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো বর্জন করবেন। যেগুলো স্বাস্থ্যের জন্য সহায়ক এবং প্রাকৃতিক খাবার, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। প্রসেস ফুডটা অ্যাভয়েড করবেন, ভাজা পোড়া তেলে ভাজা জিনিসগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।